ভিডিও তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের মনের মধ্যে যত দুঃখ থাকুক, আমাদের সবসময়ের জন্য সামনে আমাদের হাসি খুশি থাকতে হবে। আমরা যদি হাসি খুশি থেকে ভিডিওগুলি তৈরি করি, তাহলে কিন্তু মানুষ আমার ভিডিওটা দেখতে পছন্দ করবে। ভিডিওর নিয়ম হচ্ছে, ভিডিওর অন্ততপক্ষে প্রথম 3 সেকেন্ড ভিডিওর মধ্যে অডিয়েন্সকে আমাদের ধরে রাখতে হবে, আমাদের খুশি করতে হবে। তাহলে আমরা যদি হাসি খুশিভাবে যদি আমরা ভিডিওটি তৈরি করি, তাহলে কিন্তু আমাদের ভিডিও তাদের দেখতে অনেক ভালো লাগবে, পছন্দ করবে। তাই সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে, আমাদের মনে যতই কষ্ট থাকুক, ভিডিও বানানোর সময় আমাদের একটু হাসি খুশি থেকে যদি আমরা ভিডিও তৈরি করি, মানুষ কিন্তু সবসময় আনন্দের পূজারী। সবাই কিন্তু আনন্দ করতে ভালোবাসে, হাসতে ভালোবাসে, ভালো ভালো গল্প শুনতে ভালোবাসে। আমি কিন্তু, আমার কিন্তু সবসময়ের জন্য আমার মনের ইচ্ছা যে আমি দুঃসংবাদ শুনতে আমার ভালো লাগে না, আমার মানুষের খারাপ সংবাদ শুনতে আমার ভালো লাগে না। আমি যদি মানুষের ভালো সংবাদ শুনি, তাহলে আমার মনটা একদম ভরে যায়। এবং আমিও সবসময় চেষ্টা করি মানুষকে আমার ভালো একটা সংবাদ, আমার ভালো সংবাদটা মানুষকে দেওয়ার জন্য। এবং খারাপ সংবাদটা যতই পারি আমরা লুকায়ে রাখবো, আমরা যতটা পারি আমরা হজম করব, আমাদের মনের মধ্যে আমরা ধৈর্য ধরে আমরা মনের মধ্যে রাখবো। কখনো মানুষকে খারাপটা দেখানো যাবে না। আমার মন খারাপ, আমি অভাবে আছি, আমার টাকা নাই, এভাবে করলে মানুষের মন ভেঙে যায়, মানুষ কষ্ট পায়, মানুষ তখন আপনার কথাও শুনতে চাইবে না। কিন্তু আপনি যদি ভালো ভালো গল্প বলেন, মানুষকে হাসি মুখে তাদের সাথে কথা বলেন, ব্যবহার করেন এবং আপনার ভালো খবর যদি দেন, তখন মানুষ কিন্তু শুনতে চাইবে আপনার কথা। কিন্তু যখন খারাপ বলবেন, তখন কিন্তু শুনতে চাইবে না। খারাপ কেউই পছন্দ করে না। তাই সবসময়ের জন্য আমরা চেষ্টা করব ভিডিও তৈরি করার সময় আমরা হাসি খুশি থাকব, আমরা আনন্দশীল থাকব। ভিডিও এভাবে করে যদি আমরা ভিডিও তৈরি করি, তাহলে মানুষ আমাদের ভিডিও দেখে পছন্দ করবে এবং আমাদের কথা শুনতে চাবে, শুনবে, মনোযোগ দিয়ে শুনবে যে কি বলছে, মেয়েটা অনেক ভালো। যে হাসি খুশি থাকে তার মনও কিন্তু অনেক ভালো থাকে, অনেক ফ্রেশ থাকে। আর যে বেজারমুখী থাকে তার মনেও সবসময় কুবুদ্ধি থাকে। সে কখনোই মানুষকে ভালো উপদেশ দেবে না, মানুষের সাথে ভালো ব্যবহারও করতে পারবে না, আর মানুষকে ভালো সুসংবাদ দিতে চাইবে না। কারণ যেহেতু তার মনের মধ্যে কুবুদ্ধি, সে কখনো মানুষকে সুসংবাদ দেওয়ার মতো মন মানসিক তার নেই। তাই সবসময়ের জন্য মানুষকে সুসংবাদ দিয়ে মানুষকে আনন্দ রাখার চেষ্টা করব, নিজেও আনন্দ থাকব, মানুষকেও আনন্দে রাখব। ধন্যবাদ।